আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসির বৈঠকে উঠে এসেছে তারেক রহমানের ভোটার হওয়ার নথি, যা বলল ইসি সচিব। এদিকে কমিশন চাইলে প্রাপ্তবয়স্ক যে কাউকে যে কোনো সময়ে ভোটার করতে পারে, যা বলল ইসি সচিব। এরপরে থাকছে বিএনপিতে যোগ দিলেন গণ অধিকারের রাশেদ খান। সর্বশেষ থাকছে অন্তর্বর্তীকালীন সরকার কারো পক্ষে নয়, যা বলল পররাষ্ট্র উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আর এই নিউজটি কে কোথা থেকে দেখছেন তা এখনই কমেন্টে জানিয়ে দিন এবং এরকম নিত্য নতুন খবরের আপডেট পেতে এখনই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। শুরুতেই থাকছে ইসির বৈঠকে উঠছে তারেক রহমানের ভোটার হওয়ার নথি, যা বলল ইসি সচিব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার মেয়ে জাইমা রহমানের ভোটার হওয়ার নথি নির্বাচন কমিশনের রোববারের বৈঠকে উপস্থাপন করা হবে বলে জানিয়েছেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। শনিবার সাতাশ ডিসেম্বর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে তিনি এই তথ্য জানান। আক্তার আহমেদ বলেন, গুলশান এলাকার ভোটার নিবন্ধনের সব আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে, তবে তফসিল ঘোষণার পর নতুন করে ভোটার তালিকা অন্তর্ভুক্তির ক্ষেত্রে কমিশনের অনুমোদন প্রয়োজন হয়, যে কারণে রোববার কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। ইসি সচিব জানান, ভোটার তালিকা আইন দুই হাজার নয়ের পনেরো ধারা অনুযায়ী নির্বাচন কমিশনের এখতিয়ার রয়েছে যে কোনো যোগ্য ও প্রাপ্তবয়স্ক নাগরিককে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার। সে বিবেচনায় তাদের নিবন্ধন কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। আক্তার আহমেদ বলেন, ভোটার নিবন্ধনের অংশ হিসেবে ফরম পূরণ, ছবি তোলা এবং বায়োমেট্রিক তথ্য, আঙ্গুলের ছাপ ও স্বাক্ষর গ্রহণসহ প্রয়োজনীয় কার্যক্রম সম্পূর্ণ হলেও তফসিল ঘোষণার পর নতুন করে ভোটার তালিকায় অন্তর্ভুক্তির ক্ষেত্রে কমিশনের অনুমোদন প্রয়োজন হয়, যে কারণে তারেক রহমান ও জাইমা রহমানের ভোটার হওয়ার নথি রোববার কমিশনে উপস্থাপন করা হবে। কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। এদিকে শনিবার সাতাশ ডিসেম্বর এনআইডি উইংয়ের D G A S M Humayun Kabir জানান, আঙ্গুলের ছাপ, চোখের মনির প্রতিচ্ছবি ও বায়োমেট্রিক তথ্য দেওয়ার পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এনআইডি পেতে সর্বোচ্চ চব্বিশ ঘন্টা লাগবে। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনের নিচতলায় নিবন্ধন কেন্দ্রে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। তিনি আরও বলেন, তথ্য প্রদানের পর ডাটাবেজে এনআইডি নম্বর জেনারেট হতে কিছুটা সময় লাগে, যা সম্পূর্ণ সফটওয়্যার ভিত্তিক প্রক্রিয়া। অনুমোদন হয়ে গেলে এবং নম্বর জেনারেট হওয়ার সঙ্গে সঙ্গেই তার এনআইডি প্রস্তুত হয়ে যাবে।
এদিকে কমিশন চাইলে প্রাপ্তবয়স্ক যে কাউকে যে কোনো সময় ভোটার করতে পারে, যা বললেন ইসি সচিব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঢাকা সতেরো আসনের ভোটার হওয়ার আবেদন করেছেন জানিয়ে নির্বাচন কমিশন ইসি সচিব আখতার আহমেদ বলেছেন, আইন অনুযায়ী যে কোনো সময় যে কাউকে তালিকায় অন্তর্ভুক্ত করা যায়, এতে কোনো আইনি বাধা নেই। শনিবার সাতাশে ডিসেম্বর তারেক রহমানের ভোটার হওয়ার সব কার্যক্রম শেষে তিনি এ তথ্য জানান। এদিন দুপুরে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে রাজধানীর আগারগাঁয়ে নির্বাচনী প্রশিক্ষণ ভবনে পৌঁছান তারেক রহমান। তাকে স্বাগত জানান কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ সহ ইসির কর্মকর্তারা। এদিন দুপুর একটার পর ভোটার হওয়ার যাবতীয় কার্যক্রম শেষ করেন তারেক রহমান। ছবি তোলার পাশাপাশি দেন দশ আঙুলের ছাপ, চোখের আইরিশ, স্বাক্ষর করেন নিজের নামের, যেই স্বাক্ষর জাতীয় পরিচয়পত্রে অন্তর্ভুক্ত হয়। পরে কমিশন সচিব আখতার আহমেদ জানান, ভোটার তালিকা আইন দু হাজার নয়ের পনেরো ধারা অনুযায়ী ইসি চাইলে প্রাপ্তবয়স্ক অথবা ভোটার হওয়ার সক্ষমতা রাখে এমন যে কাউকে যে কোনো সময় ভোটার করতে পারবেন, এতে কোনো আইনি বাধা নেই। সচিব বলেন, একদিনের মধ্যে ভোটার হলেও ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে নথি উপস্থাপন কিংবা কমিশন সভা করে রোববার আটাশে ডিসেম্বর তারেক রহমানের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার বিষয় নিশ্চিত করবে ইসি। এর আগে এদিন সকালে ভোটার হতে আগারগাঁও নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে যান তারেক রহমানের মেয়ে জাইমা রহমান। সঙ্গে ছিলেন তারেক রহমানের স্ত্রী ড জুবাইদা রহমান। উল্লেখ্য, ঢাকা সতেরো আসনের গুলশান এলাকার উনিশ নম্বর ওয়ার্ড থেকে ভোটার হওয়ার আবেদন করেছেন তারেক রহমান। এরপরই থাকছে, বিএনপিতে যোগ দিলেন গণ অধিকারের রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক পদ থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগ দিয়েছেন মোহাম্মদ রাশেদ খান। শনিবার দোসরা ডিসেম্বর রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাতে ফুল দিয়ে তিনি আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগদান করেন। বিএনপিতে যোগদান অনুষ্ঠানে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ঝিনাইদহ চার, কালীগঞ্জ ও সদরের আংশিক আসনে বিএনপির প্রার্থী হিসেবে মোহাম্মদ রাশেদ খান ধানের শীষ প্রতীকে ভোট করবেন। আপনারা সবাই দলের পক্ষ থেকে রাশেদ খানকে সর্বাত্মক সহায়তা করবেন। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় রাশেদ খান বলেন, ধানের শীষে ভোট করতে আগ্রহী আমি। এলাকার জনগণও চায় আমি শহীদ জিয়ার মার্কার ভোট করি। আমি বিএনপির প্রার্থী হিসেবে ত্রয়োদশ সংসদ নির্বাচনে ভোট করছি। এদিকে গণ অধিকার পরিষদ জানিয়েছে, দলটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খানকে নির্বাচনে অংশ নেয়ার লক্ষ্যে বিএনপিতে যোগদানের অনুমতি দেওয়া হয়েছে। দলীয় সিদ্ধান্ত ও নির্বাচনী কৌশলের অংশ হিসেবে তিনি ঝিনাইদহ চার আসনে বিএনপির প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
শুক্রবার রাতে গণমাধ্যমে এ বিষয়ে কথা বলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, ফ্যাসিবাদের পতনের লক্ষ্যে আমরা বিগত সরকারের বিরুদ্ধে একসঙ্গে আন্দোলন করেছি। ফ্যাসিবাদ পরবর্তী নতুন বাংলাদেশ গড়ে তুলতে রাষ্ট্র সংস্কার জরুরি। সেই লক্ষ্যেই আন্দোলনে অংশ নেওয়া শক্তিগুলো একসঙ্গে নির্বাচনে যাবে এবং ভবিষ্যতে জাতীয় সরকার গঠনে ভূমিকা রাখবে। সর্বশেষ থাকছে অন্তর্বর্তীকালীন সরকার কারও পক্ষে নয়, যা বলল পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কারও পক্ষে নয় বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। শনিবার সকালে ভোলায় ভোটের গাড়ি ক্যারাভানের যাত্রা শুরু উপলক্ষে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, দু হাজার আট সালের পর সত্যিকার অর্থে দেশে কোনো নির্বাচন হয়নি। আগামী বারো ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, আমরা আশা করছি সব রাজনৈতিক দলের অংশগ্রহণে উৎসবমুখর পরিবেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হবে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, একদম তলানিতে চলে যাওয়া দেশকে টেনে তুলতে হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে। আমরা চাই এবারের নির্বাচনে মানুষ ইচ্ছেমতো তাদের ভোট দিতে পারবে। এই সরকার কারও পক্ষে নয়, জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব বুঝিয়ে দিবে অন্তর্বর্তীকালীন সরকার। এ সময় উপস্থিত ছিলেন ভোলার জেলা প্রশাসক ড শামীম রহমান, পুলিশ সুপার মুহম্মদ শহীদুল্লাহ কাউসার সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীর উপস্থিত ছিলেন।